ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন জমিন তার বোঝা উগরে বের করে দেবে, বা জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ভূগর্ভে থাকা যাবতীয় বস্তু সব কিছু বের করে দেবেন। এবার সে কি বের করবেন এ সম্পর্কে তফসিলের ভিতরে তিনটি মত পাওয়া যায়। একটি মত ব্যাপকভাবে, অর্থাৎ জমিনের ভিতরে যা কিছু আছে সব বের হবে। আরেকটি মত হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে জমিনের ভিতরে থাকা মৃত ব্যক্তি, আল মাউতা মানফিল কুবুর, কবরে থাকা মৃত ব্যক্তি, মৃতদেহ, লাশ, এইগুলো সেই দিন কি করা হবে? বের করা হবে। আর হযরত মুনজির ইবনে সাঈদ আর নাক্কাশ রাহিমাহুল্লাহ বলেন যে আখরাজাত মাওয়াদ্দাহা ওয়া কুনুজাহা, অর্থাৎ জমিনের ভিতরে যেগুলো খনিজ সম্পদ, ধনভাণ্ডার, সোনার রূপা রয়েছে ইত্যাদি, এগুলো জমিন কি করবে? সেই দিন বের করে দেবে। এক কথায় পুনরুত্থানকালে মহান আল্লাহ পাক পৃথিবীর অভ্যন্তরে লুকায়িত সকল কিছুই বের করে নিক্ষেপ করে দিবেন। সেই দিন কবরে সমাধিস্থ সমস্ত লাশ বের হয়ে যাবে, ভূগর্ভে সমাহিত সমস্ত সোনাদানা, ধনভাণ্ডার তাকেও আল্লাহ কি করে দেবেন? বের করে দেবেন। মহামূল্য খনিজ সম্পদকেও সেদিন কি করা হবে? বের করা হবে। এক এক করে জমিনে সব কিছু কি হবে? বের করা হবে। এদিকে গোটা বিশ্বজগৎ প্রবলভাবে কেঁপে উঠছে, কাঁপছে, প্রকম্পিত হবে। আবার অন্যদিকে এই কম্পনের ফলে ভূখণ্ড চৌচির হয়ে তার অভ্যন্তরে সমাধিস্থ যাবতীয় বস্তু উগরে বের করে দিবে, প্রকাশ হয়ে যাবে। আর এই কম্পনার উদ্গীরণ দেখে মানুষ কি বলবে? জগতের পরিস্থিতি ঘটনা দেখে এদিকে জগৎ প্রবলভাবে কাঁপছে, এইদিকে জমিন তার বোঝা বমি করার মতো উদ্গীরণ করে দিচ্ছে, বের করে দিচ্ছে, মানুষ কি বলবে? আল্লাহ বলেন যে সেই দিন সমগ্র মানুষ চিৎকার দিয়ে বলে উঠবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ বলবে আর কি হলো? ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ বলবে কি হয়েছে এই জমিনের। ওয়া, এবং ক্বালা বলে উঠবে, আল ইনসানু মানুষ, মা কি হয়েছে, লাহা এই জমিনের, এই ভূখণ্ডের, এই ভূমিমণ্ডলের আজ কি হয়েছে। ওয়াকালাল মালাহা, মানুষ বলবে একই হচ্ছে, একই অবাক করা কাণ্ড। ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষ বলে উঠবে জমিনের আজ কি হলো। ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষ বলে উঠবে কি কারণে আজ জগৎ এভাবে প্রবলভাবে কেঁপে উঠছে, আজ কেন জমিনের ভিতরে থাকা সব সম্পদ বের হয়ে আসছে। ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষ বলবে আজ এমন পরিস্থিতি কেন হচ্ছে, কেন কাঁপছে, কেন উদ্গীরণ করছে, কেন আজ এই পৃথিবীর অবস্থা। এ সম্পর্কে, এই আয়াত সম্পর্কে আবু হাইয়ান রাহিমাহুল্লাহ তাআলা বাহরে মুহিতের ভিতরে লেখেন, ইয়ানি মা'না তাআজ্জুবি লিমা ইয়ারা মিনাল হাউল ওয়াদ-যাহিরু উমুমুল ইনসান। সেই দিন এই ঘটনা, এই অবস্থার ভয়াবহতা দেখে জগতের সমস্ত মানুষ হতভম্ব হয়ে অবাক কণ্ঠে বলবে, মা লাহা, কেন এমন পরিস্থিতি, কেন এমন ভয়ঙ্কর অবস্থা, আজ পৃথিবীর কি হয়েছে, আজ পৃথিবীর কি হয়েছে, মানুষ সেদিন বলে উঠবে। তাফসীরে উসমানের ভিতরে রয়েছে, মানুষ সেই দিন নিজেকে জীবিত দেখে অবাক হবে, মানুষ সেই দিন নিজেকে জীবিত দেখে হতভম্ব হয়ে যাবে, আর মানুষ বিস্মিত হয়ে যাবে জগতের মহাকম্পন উদ্গীরণ দেখে। এবং সেই দিন জগতের ঘটনা অবস্থা দৃষ্টি করে সকল মানুষ মহাক্লান্তে এবং অবাক করা কাণ্ড দেখে বিস্মিত, হতভম্ব, অবাক হয়ে মানুষ বলবে, মা লাহা, কি সাংঘাতিক কাণ্ড অবস্থা, কি ভয়ঙ্কর ভূকম্পন, কেন এমন ভয়ঙ্কর কম্পনের উদ্গীরণ, এ কি হচ্ছে, এ কেন হচ্ছে, ইত্যাদি মানুষ প্রশ্ন করবে, ইত্যাদি মানুষ বলা বলি করবে, হায় হায় আজকে পৃথিবীর কেন এই অবস্থা। অর্থাৎ মানুষ প্রশ্ন উঠাবে, প্রশ্ন উঠাবে, জানতে চাইবে, জিজ্ঞাসা করবে। কেন জিজ্ঞাসা করবে, কে জিজ্ঞাসা করবে, দুটি প্রশ্ন। কেন জিজ্ঞাসা করবে, কে জিজ্ঞাসা করবে? অর্থাৎ ওয়াকালাল ইনসান, মানুষে বলবে, এখানে ইনসান দ্বারা কোন মানুষ উদ্দেশ্য। এ সম্পর্কে তফসিরে ইবনুল জাউজির ভিতরে হযরত ইবনুল জাউজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কওলুহু তাআলা ওয়াকালাল ইনসানু মা লাহা ফীহি কাওলান আহাদুহুমা আন্নাহু ইসমু জিনসিন ইয়াউম্মুল কাফিরা ওয়াল মুমিন ওয়াস-সানি আন্নাহুল কাফিরু খাসসা লিআন্নাল মুমিনা আরিফুন ফালা ইয়াসআলু আনহা ওয়াল কাফিরু জাহিদুন লাহা লিআন্নাহু লা ইউমিনু বিল বাসি ফালিযালিকা ইয়াসআল।
তিনি বলেন যে সেই দিন এখানে দুটি মত রয়েছে, ইনসান দ্বারা কোন মানুষ উদ্দেশ্য। দুটি মত। প্রথম মত হলো এখানে ইনসান দ্বারা সমস্ত মানুষই উদ্দেশ্য, কাফির হোক বা মুমিন, বিশ্বাসী হোক বা অবিশ্বাসী, জগতের সমস্ত মানুষই সেই দিন বলে উঠবে, আজ পৃথিবী কেন এমন করছে, আজকে কেন এই পৃথিবীর এমন অবস্থা, সকলেই সেদিন বলে উঠবে। কেননা মানুষ সেই দিন এ ধরনের ভয়ঙ্কর ঘটনা, অবাক করা কাণ্ড মানুষের সম্মুখে কোনোদিন দেখেনি। আর নতুন বস্তু আর অবাক ভয়ঙ্কর বস্তু দেখার পরে মনে প্রশ্ন, ভয়ে জাগা বাঞ্ছনীয়, তাই না? জাগতে পারে। দ্বিতীয় মত হলো যে এখানে এই জায়গার ভিতরে ইনসান দ্বারা উদ্দেশ্য কাফের ইনসান। কোন ইনসান? কাফের। মুমিনরা জিজ্ঞেস করবে না, কারা জিজ্ঞেস করবে? কাফিররা জিজ্ঞাসা করবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, কাফের লোক বলে উঠবে চিৎকার দিয়ে, আজ পৃথিবীর কেন হচ্ছে এমন, আজকে পৃথিবীর এমন কেন অবস্থা হচ্ছে? কে বলবে? কাফের লোক বলবে। কেন বলছেন কাফের লোকের জন্য? যে লিআন্নাল মুমিনা আরিফ, কারণ মুসলমান জানে, চিনে, জ্ঞাত আখিরাত সম্পর্কে। মুসলমান আখিরাত সম্পর্কে জ্ঞাত, আখিরাত সম্পর্কে মুসলমান জানে। কেন জানে? নবী জানিয়েছেন। কেন জানে? নবী জানিয়েছেন, কোরআন হাদিস আলিম উলামা তাদেরকে জানিয়েছে, মুসলমান বিশ্বাস করে নিয়েছে। এই জন্য মুসলমান জানে যে এটি কিয়ামত, মুসলমান জানে এটি সেই ভূকম্পন যার কথা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মুসলমান জানে, ফালা ইয়াসআলু আনহা, এই জন্য সে এই বিষয়ে কোনো জিজ্ঞাসা করবে না। ওয়াল কাফিরু জাহিদুল্লাহ, আর কাফের অস্বীকার করত, ইনকার করত, অবিশ্বাস করত। লিআন্নাহু লা ইউমিনু বিল বাসি, পুনরুত্থানের উপরে তার ঈমান ছিল না। পুনরুত্থানের পরে বাস বাদাল মামাত, মরার পরে যে আবার তাকে উঠতে হবে, জীবিত হতে হবে, এই কথার উপরে তার কি ছিল না? বিশ্বাস তাদের ছিল না। ফালিযালিকা ইয়াসআল, এই জন্য তারা উত্থাপন করবে প্রশ্ন, এই জন্য তারা জিজ্ঞাসাবাদ করবে আজকে কেন পৃথিবীর এমন অবস্থা। তারপরের আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেই দিন সে তার ভালো মন্দ বৃত্তান্ত বর্ণনা করবে। বিআন্না আওহা লাহা, কারণ তার আপনার রব তাকে আদেশ করবেন, আপনার রব আদেশ করবেন। ইয়াউমাইদিন, সেই দিন, তুহাদ্দিসু, পৃথিবী জানিয়ে দেবে, আখবারাহা, তার যাবতীয় সংবাদ, আখবারহা, তার যাবতীয় সংবাদ। কেন? বিআন্না, এই কারণে যে, রব্বাকা, আপনার প্রতিপালক, আপনার রব, আপনার পালনকর্তা, আউহা, নির্দেশ করবে, লাহা, জমিনকে, লাহা তাকে, পৃথিবীকে, ভূমিকে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, সেই দিন এই ভূমণ্ডল সাক্ষ্য দান করবে তার পিঠে করা মানুষের কর্মকাণ্ডের। কেন দিবে? সাক্ষ্যদানের কারণ আপনার পালনকর্তা তাকে নির্দেশ করেছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেই দিন এই জমিন খুলে খুলে বর্ণনা করবে তার উপর সংঘটিত ক্রিয়াকর্ম মানুষের আল্লাহর আজ্ঞা পালনার্থে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেই দিন এই ভূমি সাক্ষ্য দেবে তার পৃষ্ঠে করা মানুষের ভালো মন্দ যাবতীয় কার্যকলাপের। জমিন এক এক করে সাক্ষ্য দেবে। মানুষ যখন বলবে মা লাহা, মানুষ যখন বলবে মা লাহা, কি হলো এই ভূমণ্ডলের, আজ কেন এই পৃথিবী এমন ভাবে কাঁপছে, আজ কেন পৃথিবী তার বোঝা জমিন থেকে উগরে বের করে দিচ্ছে, এই জবাবে মহান আল্লাহর পক্ষ থেকে জমিন বলবে আমাকে আদেশ দেওয়া হবে। আল্লাহ আদেশ করবেন কাকে? জমিনকে এর জবাব দেওয়ার জন্য। সেদিন যখন মানুষে প্রশ্ন করবে, তাফসীরে মাযহারির ভিতরে রয়েছে, যখন মানুষে প্রশ্ন করবে হে জমিন তুমি এমন কেন করছো, এবার জমিন উত্তর দিবে আমি আমার অস্তিত্ব জোরে সৃষ্টি করব মহাকম্পন। আল্লাহ আমাকে আদেশ করেছে। কে আদেশ করেছে? আল্লাহ আমাকে আদেশ করেছেন কি করার? আমি আমার অস্তিত্ব জুড়ে সৃষ্টি করব মহাকম্পন এবং আমি উদ্গীরণ করে দেব আমার অভ্যন্তরে সমস্ত সমাধিত বা সমাহিত, অভ্যন্তরে লুকায়িত গুপ্ত যাবতীয় বস্তু। কে বলবে? জমিন। জমিন বলবে যে বিশ্বের লোকেরা, আমি কেন এমন করছি জানো? আল্লাহ আমাকে আদেশ করছে কাপার জন্য, আল্লাহ আমাকে আদেশ করছে জমিনের ভিতর থেকে যাবতীয় বস্তু উগরে বের করার জন্য, এই জন্য আমি করছি। তোমাদের সাথে কিন্তু আমার কোনো শত্রুতা নেই।
তোমাদের সাথে আমার কোনো কি নাই, শত্রুতা নেই, তোমাদের সাথে আমার কোনো বৈরিত্ব নেই, তোমরা আমার শত্রু নাও, দুশ্মন নও। আর এজন্য আমি করি না যে আমি নফসের লিপসায় মত্ত, আমার মানে প্রবৃত্তির লালসায় আমি বিভোর, এই জন্য না, কারণ আমার কাছে তো নফসই নেই, আমার কাছে নফসই নেই, জমিনের নফস নেই, তাহলে নফসের তাড়নায়ও না এবং শত্রুতার কারণে না, আমি একমাত্র আল্লাহর আদেশ পালনের জন্য এমন করছি। হাদিসে রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিল আয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন সে তার বৃত্তান্ত খুলে খুলে বর্ণনা করবে। অতঃপর প্রিয় নবী বলেন, ক্বালা আতাদরুনা মা আখবারুহা, হে আমার প্রিয় সাহাবীগণ, তোমরা কি জানো তখন এই জমিন কি বর্ণনা করবে, কি তার সংবাদ? কে বলছেন? নবীজি বলছেন সাহাবাদেরকে, আতাদরুনা মা আখবারুহা, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো সেই দিন জমিন কি বলবে? বলছে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, সেই দিন জমিন বলবে, সব খুলে খুলে বলে দেবে। হে আমার সাহাবীরা, তোমরা কি জানো সেই দিন এই জমিন কি বলবে? ক্বালু, সমস্ত সাহাবী এক বাক্যে বলে উঠলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ তাআলা এবং আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি জানেন, তিনি অধিক অবগত। এবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, তাহলে তোমরা শুনে নাও, সেদিন জমিন কি বর্ণনা করবে, কি সাক্ষী দিবে? নবীজি বলেন, ক্বালা ফাইন্না আখবারাহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা যহরিহা। নবীজি বলেন, হে আমার প্রিয় সাহাবীরা, সেই দিন এই ভূমণ্ডল সকল নরনারীর যাবতীয় কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দেবে, যে সমস্ত কর্মকাণ্ড মানুষ তার পিঠে করেছে, মানুষ তার পৃষ্ঠে যা কিছু করেছে, সমস্ত নরনারীর যাবতীয় কার্যকলাপ, যাবতীয় কর্মকাণ্ড, সমস্ত কাজ কর্মের কে সাক্ষী দেবে? সেই দিন জমিন সাক্ষ্য দেবে। তাকুলু, সেই দিন এই পৃথিবী বলে উঠবে, আমিলা কাযা ওয়া কাযা ফি ইয়াউমি কাযা ওয়া কাযা, অমুক অমুক ব্যক্তি আমার উপরে এরূপ এরূপ কাজ করেছে, অমুক অমুক ব্যক্তি আমার উপরে এরূপ এরূপ কাজ করেছে। জমিনের ভিতরে যে যাই করেছে সব খুলে খুলে কে বলবে? সেই দিন জমিন বলে দিবে।
ফাহাদিহি আখবারুহা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, এগুলোই হলো জমিনের সংবাদমালা, এগুলোই জমিন বলবে, সংবাদ খবর আখবার জমিন যে রয়েছে জমিনের আখবার এগুলোই, জমিনের সংবাদ খবর, জমিনের বার্তা, এবং সে যে খুলে খুলে বর্ণনা করবে, এগুলোই খুলে খুলে কি করবে, জমিন বর্ণনা করবে। এক কথায় আদম সন্তান এই জমিনের পৃষ্ঠে পুণ্য পাপ ও ভালো মন্দ যা কিছুই করবে, এই জমিন পুনরুত্থানের পর যাবতীয় কর্মকাণ্ড বিস্তারিতভাবে আল্লাহর সম্মুখে এক এক করে নাম ধরে ধরে বলে দিবে, এক এক করে নাম ধরে ধরে বলে দিবেন। তাফসীরে আজিজের ভিতরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ লেখেন, সেই দিন এই পৃথিবী এভাবে বলবে, অমুক ব্যক্তি আমার পিঠে নামাজ আদায় করেছে, অমুক ব্যক্তি আমার উপরে নামাজ আদায় করেছে, অমুক ব্যক্তি আমার পৃষ্ঠে রোজা পালন করেছে, অমুক ব্যক্তি আমার উপর জিনা করেছে, নাউজুবিল্লাহ, অমুক ব্যক্তি আমার উপরে পুণ্য কর্ম করেছে, অমুক ব্যক্তি অন্যায়ভাবে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত ছিল, অমুক ব্যক্তি অমুক পাপ কাজটি করেছে। জমিন সব কিছু রেকর্ড করে রেখেছে, জমিন সব কিছু রেকর্ড করে রেখেছে। আল্লাহর আদেশে সেই দিন জমিন এইভাবে যাবতীয় কর্মকাণ্ড সব কিছু খুলে খুলে বিস্তারিতভাবে বর্ণনা করবে, তুলে ধরবে। এবার প্রশ্ন, জমিন কেন বলবে? বলার ভিতরে রহস্য কি, হিকমত কি, প্রজ্ঞা কি, তাই না? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তাফসীরের ভিতরে লেখেন যে জমিন যে তার পৃষ্ঠে করা কর্মকাণ্ড বর্ণনা করবে, এর হিকমত রহস্য কি? জবাবে তিনি বলেন যে দুটি রহস্য হতে পারে। কয়টি? দুইটি কারণ হতে পারে, এর দুটি ভেদ হতে পারে। কি? প্রথম হলো জমিনের দেওয়া বর্ণনা যেন মানুষের জন্য সাক্ষী হয়ে যায়, যাতে মানুষের জন্য সাক্ষী হয়, দলিল হয়, আর মানুষ যাতে অস্বীকার করার কোনো সুযোগ না পায়, বিন্দু বিসর্গ যেন মানুষ অবকাশ না পায় অস্বীকার করা। কারণ এই জমিনই বলে দিবে যেই জমিনে তুমি কাজ করেছো, অস্বীকার করার কোনো সুযোগ নেই, হ্যাঁ, পালাবার কোনো জায়গা নেই, না মানার কোনো পথ নেই, মানতে মানুষ বাধ্য। এই জন্য সেদিন আকাশ, জমিন, দিবারাত্রি এবং মানুষের হাত পাও সবাই তার ভালো মন্দ কর্মের আল্লাহর সম্মুখে সাক্ষী দেবে, সবাই সাক্ষী দেবে। একটি কারণ। দ্বিতীয় রহস্য হলো যে ওই দিন জমিন সাক্ষ্য দিবে এই জন্য যে জমিনের এই সাক্ষ্য দানে বদকার লোক পাপী যারা ছিল, পাপিষ্ঠ যারা আছে, যাতে তারা সেই দিন অপমান হয়, অপমানিত, দলিত, মথিত, অপদস্থ সেদিন যাতে হয়ে যায়। যারা আল্লাহর হুকুমের বাইরে যারা চলেছে, আল্লাহর আদেশ অমান্য করে, আল্লাহর বিধান লঙ্ঘন করে যারা এই জগতে চলেছে, যাতে সেই দিন শত শত মানুষের সম্মুখে জড় পদার্থ জমিন যখন সাক্ষী দেবে, কত লজ্জিত হবে, কত অপমানিত হবে, যাতে সে অপমান হয়, লজ্জিত হয়। এই জন্য সেই দিন আল্লাহ তাআলা এই জমিনের দ্বারা সাক্ষ্য দেবে। এবং যারা নেককার, আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর বাধ্য বান্দা, যাতে তাদের প্রশংসা হয়, যাদের কি হয়, প্রশংসা হয়, এবং তারা যে শ্রেষ্ঠ, তারা যে উত্তম, এটা প্রকাশ পায় যে তারা যে দুনিয়ার ভিতরে ভালো শ্রেষ্ঠ মহান কাজ করেছিল, যাতে এটা পরিষ্কার হয়ে যায় এবং তাদেরও যেন মনের ভিতরে কি হয়, শান্তি হয়। এবার প্রশ্ন, জমিনে কথা বলবে? জমিন তো জড় পদার্থ, হ্যাঁ, আমরা জানি জীব সে কথা বলে, জড় পদার্থ কোনো কথা বলে না, জড় তো কথা বলে না, জীব সে কথা বলে, জড় কেন কথা বলবে? এই প্রশ্নের জবাবে, এই আপত্তির জবাবে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে মানুষের এই ধারণাটি নিছক মিথ্যা, চূড়ান্ত ভুল, যে মানুষ মনে করে জড় পদার্থ কথা বলতে পারে না, তারাও কথা বলতে পারে, তোমরা অনুধাবন করতে পারো না। তারা কথা বলতে পারে, তোমরা উপলব্ধি করতে পারো না। তারা কথা বলে, তাদের বাক্য আছে, তাদের জান রয়েছে। কি রয়েছে? জান রয়েছে, রূহ রয়েছে, তাদের একটা জীবনী শক্তি রয়েছে। সেই জীবনী শক্তি তোমাদের চোখে ধরতে পারে না, তোমরা তাদেরকে অনুধাবন করতে পারো না। কে বলে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস রহমাতুল্লাহ বলেন, কেন? জীব পদার্থের রূহ বা তার জীবনী শক্তি তার সাথে আত্মিক গভীর একটা সম্পর্ক রাখে। এই সম্পর্কের কারণে আমরা তাদেরকে জীবিত দেখি, কিন্তু জড় পদার্থ রুহের সাথে সেই সম্পর্কটা থাকে না। জীব পদার্থের রুহের সাথে একটা গভীর সম্পর্ক থাকে, যাকে বলা হয় যে কি তাদবীর ও তাসাররুফের সম্পর্ক। তাদবীর ও তাসাররুফের সম্পর্ক, এটা ব্যাখ্যা করতে একটা লম্বা সময় চলে যাবে, এটা আলিমুল আমাদের জন্য, যে শরীরের সাথে আত্মার সাথে তাদবীর ও তাসাররুফের সম্পর্ক গভীর একটা সম্পর্ক থাকে। এই সম্পর্কের কারণে মানুষ তাকে দেখে, কিন্তু জড় পদার্থের সাথে রুহের সে সম্পর্ক থাকে না বিদায় দেখা যায় না, থাকে না বিদায় অনুধাবন করতে পারে না, বুঝতে পারে না। কিন্তু তাদের মধ্যেও শক্তি রয়েছে জীবনী, তাদের মধ্যেও রূহ রয়েছে, আত্মা রয়েছে। এর প্রমাণ পবিত্র কোরআন নিজেই।
এর প্রমাণ পবিত্র কোরআন নিজেই। আল্লাহ তাআলা বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কালিমান গাফুরা, ইন্নাহু কানা হালিমান গাফুরা। আল্লাহ বলেন, হে বিশ্বের লোকেরা, ধ্যানের সহিত শোনো, সপ্ত আকাশ ও জমিন এবং এগুলোর মাঝে যা কিছু রয়েছে সব কিছুই আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করে, এবং এমন কিছু নেই জগতের ভিতরে যে আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা মহিমা ঘোষণা করে না। কিন্তু এগুলোর পবিত্রতা মহিমা ঘোষণা তোমরা উপলব্ধি অনুধাবন করতে পারো না। ইন্নাহু কানা হালিমা, আল্লাহ সহিষ্ণু সহনশীল, গাফুরা ক্ষমা পরায়ণ, চরম ক্ষমা করনেওয়ালা, যার পর নেই আল্লাহ ক্ষমাশীল। কে বলছেন? আল্লাহ বলছেন, ইম্মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, জগতের ভিতরে এমন কোন বস্তুই নেই যেটা আল্লাহর প্রশংসা সহ তার মহিমা, তার পবিত্রতা, তার তাসবিহ বর্ণনা করে না। কে বলছেন? আল্লাহ বলছেন। যখন সবাই বর্ণনা করবে, জান থাকলে সে করবে, জান থাকতে হবে না। সেই জন্য দ্বিতীয় প্রমাণ আল্লাহর নবীর জামানায় ঘটে যাওয়া বাস্তব ঘটনা, যা সাক্ষী মুশরিক কাফের নিজে। যারা মুশরিক কাফের ছিল তারা নিজেরাই তার সাক্ষী। কিভাবে? কাফেররা আসে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সত্যি কারেই রাসূল হন তাহলে গাছকে কলেমা পড়ে দেখান। এবার নবী বলার আগেই গাছ বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আছে না বাস্তব ঘটনা এগুলো? হ্যাঁ, কাফের নিয়ে আসছে নবীর কাছে পাথর, হে রাসূল আমার হাতে কি কন তো, আমার হাতে কি কন? পাথর বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন আমি পাথর। হ্যাঁ, এইভাবে শত শত ঘটনা, অনেক ঘটনা নবীর জামানায় ঘটেছে, বাস্তব ঘটনা। যদি জান না থাকে বলে কিভাবে? জান রয়েছে আমাদের আড়ালে, জান রয়েছে আমাদের জ্ঞানের বাইরে, অনুধাবনের বাইরে, উপলব্ধির বাইরে। আল্লাহ যখন চান সেটা আল্লাহ প্রকাশ করে দেন। আল্লাহর নবীর সত্য বাণীও এর প্রমাণ। নবীজি বলছেন, যখন জগৎ থেকে ভালো নেক মুমিন বান্দা যখন বিদায় নেয় তখন আসমানও কাঁদে, জমিনও কাঁদে। যখন জগৎ থেকে নেককার, ইমানদার, আল্লাহর প্রিয় প্রেমিক যখন জগৎ থেকে বিদায় নেয়, আসমানও কাঁদে, জমিনেও কাঁদে। আসমান কাঁদে, জান না থাকলে কিভাবে কাঁদে? জমিন কাঁদে, জীবনী শক্তি না থাকলে কিভাবে কাঁদে? জীবনী এদের ভিতরে কি রয়েছে? শক্তি রয়েছে। যাই হোক, মানুষের যাবতীয় ভালো মন্দ সর্বকর্মের কি করবে? বর্ণনা করে দিবে। এটাই কি শেষ? বর্ণনা করেই কি শেষ? যে বর্ণনা করে দিল জমিন শেষ, আর কিছুই হবে না? বলছে না না, শুধু বর্ণনা করেই শেষ না, এরপরে প্রত্যেককে তার কৃতকর্ম ও তার ফল দেখানো হবে এবং প্রত্যেকেই স্বীয় কর্মের ফল অবশ্যই পাবে। জগতে যে যা করেছে সব কিছু সে পাবে এবং দেখবে। এই জন্য আল্লাহ বলেন পরের আয়াতে, সেই দিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়। ইয়াউমাইযিন, সেই দিন, ইয়াসদুরু বের হবে, আন্নাস বিশ্বের মানুষ, আশতাতা বিভিন্ন দলে দলে, ভিন্ন ভিন্ন দলে, লিইরাউ যেন তাদেরকে দেখানো যায়, আমালাহুম তাদের কৃতকর্ম, তাদের আমল সমূহ, যাতে তাদের আমল সমূহ দেখানো হয়। সেই দিন মানুষ পৃথক পৃথক দলে প্রকাশ পাবে যাতে তাদেরকে তাদের কৃতকর্মের ফল, শাস্তি হোক বা স্বস্তি হোক বা শাস্তি, শান্তি হোক বা স্বস্তি, শাস্তি হোক বা আযাব, সেদিন পরিষ্কারভাবে যাতে মানুষ দেখে। এই জন্য বলছে সেই দিন সমস্ত মানুষকে কবর থেকে কি করা হবে? উত্থিত করা হবে। উত্থিত হয়ে সমস্ত মানুষ ময়দানের হাসরের দিকে ছুটবে, বিভিন্ন দলে বিভক্ত হয়ে প্রত্যাহ্বান করবে হাসরের ময়দানে, যাতে তাদেরকে তাদের আমল নামা দেখানো হয়, যাতে তাদেরকে তাদের আমল নামা দেখানো হয়। সেই দিন হিসাব নিকাশ গ্রহণের পর মানুষ প্রত্যাবর্তন করবে আলাদা আলাদা দলে, যাতে তারা তাদের কৃতকর্মের ফল দেখতে পায়, কৃতকর্মের ফল ও ফসল দেখতে পায়। তাফসীরে তাওজিহুল কোরআনের ভিতরে লেখেন যে ইয়াসদুরুন নাস, সেই দিন মানুষ প্রত্যাবর্তন করবে, সেই দিন মানুষ প্রত্যাবর্তন করবে, ফিরে আসবে। এর অর্থ কি? এর দুটি অর্থ করা হয়েছে। কয়টি? দুইটি। প্রথম অর্থ হলো সেই দিন মানুষ কবর থেকে উত্থিত হয়ে হাসরের ময়দানের দিকে প্রত্যাবর্তন করবে। কোথায়? হাসরের ময়দানে। কেন করবে? যাতে মানুষ কি করে, আল্লাহ যাতে দুনিয়ায় যা কিছু করেছে তার আমল নামা যেন সে নেয়। আল্লাহর কাছ থেকে আমল নামা নেওয়ার জন্যে, জগতের কৃতকর্মে কি করেছে সেগুলো নেওয়ার জন্যে হাসরের ময়দানে উপস্থিত হয়, কবর থেকে উত্থিত হয়ে। এটা বলছে মানুষ যাবে বিভিন্ন দলে দলে হয়ে, মদখোর আলাদা, সুদখোর আলাদা, জিনাখোর আলাদা, নামাজি আলাদা, রোজাদার আলাদা, প্রত্যেকেই বিভিন্ন দলে দলে আস্তাতা দলে দলে বিভিন্ন দলে বিভক্ত হয়ে সেই দিন হাজির হবে। এটি একটি অর্থ। দ্বিতীয় অর্থ হলো সেই দিন আল্লাহর সম্মুখে সমস্ত মানুষ যখন হাজির হবে, হাজির হওয়ার পরে দুনিয়ার কৃতকর্মের প্রতি আল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে ন্যায়ভাবে ন্যায্য ইনসাফের সহিত বিচার করার পরে আল্লাহ নেককারদেরকে জান্নাতে এবং বদকারদেরকে কি দিবেন? জাহান্নামে যে দিবেন। এই যে যখন যাওয়ার সময় তখন দলে দলে মানুষ, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। এটাই আল্লাহ বলছেন ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু সেই দিন প্রত্যেকেই কি করবে? নিজের কর্মফল দেখবে, নতুবা কর্মটা দেখবে। কর্ম দেখবে, কবর প্রথম অর্থ নিলে যে কবর থেকে উঠে আল্লাহর সম্মুখে কর্মটা নিবে, আমল নামা নিবে। আর বিচারের পরে ফাইনাল হওয়ার পরে, সিদ্ধান্ত হওয়ার পরে যখন সবাই যখন নিজ নিজ স্থানে গমন করবে, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে গমন করবে, এটা কর্মফল। এটা কি? কর্মফল। তখন অর্থ হবে যে সেই দিন মানুষ কি করবে? বিভিন্ন দলে দলে প্রত্যাবর্তন করবে। কেন? যাতে তারা তাদের আমলের ফল পায়, যাতে তারা তাদের আমলের ফল ভোগ করতে পারে। তারপরে আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলেও তা দেখতে পাবে। দুনিয়ার ভিতরে ফামাইয়া আমাল, সেই দিন কিভাবে সমস্ত মানুষ যে জগতে যা করেছে দেখতে পাবে, যে জগতে যা করেছে দেখতে পাবে। এখানে ফামাইয়া আমাল মিসকালা, লম্বা তাফসীর সময় কম, আমি সংক্ষেপে বলে যাই যে সেই দিন কাফের যারা আছে তারা দেখবে, কাফের দুনিয়াতে নেক কাজ সৎকর্ম করলে তার ফল আল্লাহ দুনিয়ায় দিয়ে দেন, কিন্তু আখেরাতে নেক কাম তাদেরকে দেখানো হবে না, তাদেরকে দেখা হবে গুনাহ, তাদেরকে দেখানো হবে মন্দ। সেটা হইল তারপরে আয়াত অমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কাফেরকে দেখানো হবে কি? মন্দ। আর যারা নেককার যারা আছে আল্লাহ তাদেরকে কি করবেন? মাফ করে দিবেন নিজ করুণায়। আল্লাহ যখন মাফ করবেন, মার্জনা করবেন, তখন তাদেরকে তাদের পাপ আর দেখানো হবে না, তাদেরকে দেখানো হবে তাদের নেকি, তাদের পুণ্য, তাদের সওয়াব, তাদের ভালো কাজগুলো তার সম্মুখে। তখন।